শোনো মুসলমান, ইসলামের ভোটের বাক্স কিন্তু একটাই, দেশপ্রেমিক এবং ইসলামী জনতার ভোট হাত পাখার পক্ষেই হোক। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ জানাচ্ছি। মূল ভিডিও শুরু করবার পূর্বে আমরা একটা ভিডিও দেখি, তারপর আমরা মূল আলোচনায় যাব।
আপনারা যখন মুসলমান দাবি করেন, ইসলামী হুকুমত কায়েম করেন, আমরা আপনাদের খাদেম হয়ে যাব। আমরা কোনোদিন ক্ষমতা চাই না, এখনো চাই না, ইনশাল্লাহ কোনোদিন চাও না। আমরা চাই ইসলাম। গত নির্বাচনে আপনারা জানেন আমার কতবার বলা হয়েছে আপনি কয়টা সিট চান, আমি বলছি আমি সিট চাই না, আমি চাই ইসলাম। বাইরে এরপরও যারা আমাদের বিরুদ্ধে কথা বলে এরা আল্লাহ পাক তার বিচার করবে, আল্লাহ পাকের কাছে আমরা তাদের সবল করলাম।
যে ভিডিওটা আমরা দেখলাম, এই ভিডিওটাতে যদি আমরা একটু অ্যানালাইজ করবার চেষ্টা করি এবং একটু যদি ভালোভাবে বুঝবার চেষ্টা করি, তাহলে আমরা একই সাথে যেমন বুঝবো কেন বাংলাদেশের ইসলামপন্থীদের ভোটের বাক্স এখন একটা, এবং আমার এটা যদি ইচ্ছা থাকে যে আমি ইসলামপন্থীদেরকে ভোট দিব, ভোটটা যেন নিরেট ইসলামপন্থীদের বাক্সে যেয়ে পড়ে, তাহলে আমার কোন পাত্রে ভোট দেওয়া উচিত, কোন বাক্সে ভোটটা দেওয়া উচিত, কোন প্রতীকে ভোটটা দেওয়া উচিত, এবং সর্বোপরি কেন এটা আমরা মনে করি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই শেষ সময় এসে যে সিদ্ধান্তটি গ্রহণ করেছে সেটি একেবারেই সঠিক এবং হান্ড্রেড পার্সেন্ট সঠিক সিদ্ধান্ত। প্রথমে আসি কেন ভোটের বাক্স একটা এখনো পর্যন্ত আমরা বলছি। দেখেন এই ভিডিওটিতে মরহুম পীর সাহেব চরমোনাই আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম দাউদ রহমতুল্লাহ আলী, দেখেন উনি এখানে বলছেন, এই ভিডিওটা হচ্ছে দুই হাজার ছয় সালের দিকের ভিডিও, ছিলেন এবং ওনার জীবনের শেষের দিকের ভিডিও এটা। তখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল। দেখেন এই ভিডিওটার মধ্যে উনি বলছেন যে ওনাকে নাকি যে নির্বাচন হয়েছিল তখন ওনাকে বারবার বলা হয়েছে যে আপনার কয়টা আসন লাগবে আপনি বলেন। তখন কিন্তু উনি বলেছেন যে আমার কোনো আসন দরকার নেই, আমার দরকার ইসলাম। আপনারা ইসলামী হুকুমত কায়েম করেন, আমরা আপনাদের গোলাম হয়ে যাব, আমাদের রাজনীতি রাজনীতি করার ভাই দরকার নেই। এরপরেও একটা শ্রেণীর মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা এই চরমোনাইয়ের বিরুদ্ধে অবস্থান নেবে। যারা বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এই বিষয়টা বোঝার পরেও তাদেরকে মরহুম পীর সাহেব চরমোনাই আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলী তিনি আল্লাহর কাছে সোপর্দ করেছেন যে এদের বিচার আল্লাহ করবে কিংবা এদের মুআমালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত আওয়ামী লীগের আমলে যতগুলো নির্বাচন হয়েছে, যতগুলো নির্বাচনে তারা অংশগ্রহণ করেছেন এককভাবে করেছেন, কারোর সাথে জোটে গিয়ে না। দু হাজার এক সালে এককভাবে ইলেকশন করেছে, দু হাজার আট সালে এককভাবে ইলেকশন করেছে, দু হাজার আঠারো সালে এককভাবে ইলেকশন করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের কারোর সাথে হাঁটার অভ্যস্ততা কিংবা ইতিহাস একেবারে নাই বললেই চলে। তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পাঁচই আগস্টের পরে সকল ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আসুক এই পরিকল্পনা নিয়ে সামনে এগিয়েছিল। কেন এগিয়েছিল? সকল ইসলামপন্থীদের ভোট একটা বাক্সে আসতে হবে, ইসলামকে ক্ষমতায় নিতে হবে, ইসলামী আদর্শকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে হবে। এই লক্ষ্য এবং এই উদ্দেশ্য নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল ইসলামী দলগুলোকে একত্রিত করবার একটা চেষ্টা করেছিল। সেখানে জামায়াত ইসলামীও আসতে চেয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদেরকে আহ্বান করে নাই, তারাই চরমোনাই দরবার শরীফে গিয়ে, আপনাদের মনে থাকার কথা, জামায়াত ইসলামীর আমির চরমোনাই দরবার শরীফে গিয়ে তিনি ওয়ান বক্স নীতির পক্ষে তার সমর্থন ব্যক্ত করেছেন এবং এরপর থেকেই উভয় একসাথে পথ চলা শুরু করেছে।
দেখেন, যখন নির্বাচনটা খুব কাছাকাছি চলে আসলো ডিসেম্বর মাসের শেষের দিকে, তখন জামায়াত ইসলামী এমন এমন কিছু কথা বলা শুরু করলো এবং এমন এমন কিছু কাজ করা শুরু করলো, একদিক থেকে জোটের রাজনীতি যেটা অসঙ্গতিপূর্ণ এবং অন্যদিক থেকে ইসলামপন্থীদের ভোট এক বাক্স নীতির সাথে সরাসরি সাংঘর্ষিক। তারা সরাসরি বললো যে এটা ইসলামী জোট না, এটা একটা নির্বাচনী জোট। বিষয়টা যদি এমনই হয়ে থাকে তাহলে সেই জোটের সাথে যাওয়ার ন্যূনতম কোনো ইচ্ছা, লক্ষ্য, উদ্দেশ্য, খায়েশ কোনো কিছু ইসলামী আন্দোলন বাংলাদেশের থাকার কথা না। যেটা পীর সাহেব, মরহুম পীর সাহেব চরমোনাই গত বিশ বছর আগে যে কথাটা বলে গিয়েছেন যে আমরা ইসলাম চাই, আমরা ক্ষমতা চাই না, আমরা আসন চাই না। অতএব আসনের লোভে, রাতারাতি ক্ষমতায় যাওয়ার লোভে, পদ পদবীর লোভে আমরা কোনো জোটে যাব না, আমরা কোনো এই একসাথে পথ চলার রাজনীতি আমরা করব না। আমাদের একসাথে পথ চলাটা উদ্দেশ্য ইসলামের জন্য, পৃথক হওয়াটাও ইসলামের জন্য। এখন এই বিবেচনায় কি এটা বলা যেতে পারে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আলাদাভাবে যে নির্বাচন করার যে একটা সাহসী সিদ্ধান্ত গ্রহণ করেছে, এটা কোনোভাবে ভুল? কোনোভাবে ভুল হওয়ার কোনো সুযোগ নাই। কারণ ইসলামী আন্দোলন ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে চায় এবং তারা এটা বলে যে আমরা ক্ষমতায় আসলে, জনগণ যদি আমাদেরকে ক্ষমতায় আনে তাহলে আমরা ইসলাম প্রতিষ্ঠা করবো, এখানে কোনো রাগ ঢাক নাই, কথা ক্লিয়ার। জনগণ আমাদেরকে যদি ভোট দেয় এটা বুঝেই ভোট দেবে, অন্যথায় দরকার নেই। এখন দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্দেশ্য ছিল পাঁচই আগস্টের পরে ইসলাম মন্দিরের ভোটের বাক্স একটা, এই জন্য তারা সারা বাংলাদেশে ভোটের বাক্স একটা রেখেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে নির্বাচন করছে এবং তাদের লক্ষ্য, তাদের উদ্দেশ্য, তারা কি চায় জাতির সামনে একেবারে ক্লিয়ার করে দিয়েছে। নায়েব আমির সাহেব বারবার বলেছেন আমরা শরিয়া আইন চাই, আমরা শরিয়া আইন চাই, আমরা আসলে আমরা ইসলাম কায়েম করবো, রাগ ডাক ছাড়া বলেছে। ক্ষমতায় যাওয়ার জন্য কোনো ছলচাতুরের আশ্রয় ইসলামী আন্দোলন বাংলাদেশ নেয় নাই। অমুক তমক, এই শব্দ সেই শব্দ ঘুরিয়ে পেঁচিয়ে সোজা না খেয়ে উপর দিক দিয়ে খাওয়া, এই ধরনের কোনো ছলচাতুরি কিংবা কোনো তাবিলের আশ্রয় ইসলামী আন্দোলন বাংলাদেশ নেয় নাই। কথা ক্লিয়ার। এখন বলবেন তাহলে একটা যে এগারো দল হলো, সে এগারো এগারো দল থেকে দশ দল পরিণত হলো, সেই দশ দলে এখন যারা আছেন সেখানে অনেকগুলো শক্তি ইসলামী শক্তি। তারা প্রথম কথা জামাত ইসলামী নেতৃত্ব মেনে নিয়ে সেখানে থাকছে। দ্বিতীয় কথা হচ্ছে তারা ইসলামী জোট করে না, ওটা ইসলামী জোট না, ওটা একটা নির্বাচনী জোট। অতএব ওটাকে ইসলামী জোট বলে ইসলামপন্থীদের ভোট ওখানে দেওয়ার কোনো সুযোগ আছে বলে আমি আমার জায়গা থেকে মনে করি না। ওটা কোনো ইসলামী জোট নয়, ওটা একটা নির্বাচনী জোট। ওখানে তারা ইসলাম প্রতিষ্ঠা করবে এ ধরনের কোনো কথাই ওনাদের ওখানে নাই, এবং ইসলাম শরিয়া আইন কায়েম করবে এটা তো নাই। এবং ওখানে আমাদের স্বজাতীয় যারা রয়েছেন তারাও জামায়াত ইসলামীর বক্তব্য রাখে তাদের মতো করে তারা আহ সেটাকে ব্যাখ্যা করে জায়েজ করবার চেষ্টা করছেন। অনেক বড় বড় নেতাদেরকে আমরা দেখছি যে ওনারা তো কথাটা এইভাবে বলতে চায় না, এই কথাটা অন্যভাবে বলতে চেয়েছে। অর্থাৎ মোট কথা ওনারা জামায়াত ইসলামীর নেতৃত্ব মেনে নিয়েছেন এবং ওটাকে ওনারা নির্বাচনী একটা সমঝোতা হিসেবে ধরে নিচ্ছেন। ওটা কোনো ইসলামী জোট নয়, ইসলামপন্থীদের ভোটের বাক্স এক করার ওনাদের কোনো চিন্তা ভাবনা নাই, সোজা কথা। অতএব ওইটা ইসলামের ভোটের বাক্স না। যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠা করবে ক্ষমতায় আসলে এবং তারা শরিয়া আইন চায় স্পষ্ট ঘোষণা দিয়ে, এবং শরিয়া আইন চায় না বলে একটা জায়গা থেকে তারা সরে এসে স্বতন্ত্র অবস্থান নিয়েছে এবং সারা বাংলাদেশে তারা একটা ভোটের বাক্স দেওয়ার নিজেরা নিজের নিজেদের দলের প্রার্থীদেরকে সেখানে তারা নির্বাচন করার জন্য নির্দেশ দিয়েছে সারা বাংলাদেশে। অতএব এটাই হচ্ছে ইসলামের ভোটের বাক্স।
কেউ যদি চায় যে আমি নিরেট একটা ইসলামপন্থী দলকে ভোট দিতে চাই এবং ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য আমরা ভোট দিতে চাই, তাহলে তার উচিত, সেই দেশপ্রেমিক এবং ইসলামী জনতার উচিত হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতকে শক্তিশালী করে তাদেরকে ক্ষমতায় নেওয়ার কিংবা সুবিধাজনক একটা অবস্থানে নেওয়ার ব্যবস্থা করা। এটাই হচ্ছে দেশপ্রেমিক এবং ইসলামী জনতার নৈতিক দায়িত্ব। যদি তারা কেউ যদি এটা চায় যে আমি ইসলামের পক্ষে ভোট দিব, ইসলাম প্রতিষ্ঠার জন্য আমি ভোট দিব, তাহলে এটা করা উচিত। আর কেউ যদি চায় যে না, আমি ইসলাম প্রতিষ্ঠার জন্য ভোট দিব না, আমি ইসলামকে ব্যবহার করে আমি আমার মতো একটা কিছু করব, তাহলে সে যে কোনো জায়গায় ভোট দিতে পারে। তাদের প্রতি আমাদের এই আহ্বান না, আমাদের আহ্বান তাদের প্রতি যারা চায় যে ইসলামী হুকুমত কায়েম হোক, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, নিরেট একটা ইসলাম, এমন কাউকে ভোট দিলে যারা ইসলাম প্রতিষ্ঠা করবে, এরকম কাউকে যদি কেউ ভোট দিতে চায়, তাহলে তাদের ভোটটা ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেওয়া উচিত এবং ইসলামের ভোটের বাক্স এটাই। যারা চায় না এটা, তাদের জন্য আমাদের আহ্বান না। অতএব কথাগুলো বোঝার চেষ্টা করি। এবং আমাদের মরহুম পীর সাহেব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তিনি যে কথাগুলো বলেছেন, এটাই হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি এবং আদর্শ। এবং এই নীতি এবং আদর্শ উপর ইসলামী আন্দোলন বাংলাদেশ এখনো পর্যন্ত চলছে, সামনেও ইনশাআল্লাহ চলবে। যতদিন পর্যন্ত এই সংগঠন থাকবে, দল থাকবে, দেশ থাকবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই নীতির থেকে এক চুল পর্যন্ত সরবে না। অতএব যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ করে, যারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে মহব্বত করে, তারা এটা বুঝে শুনে সজ্ঞানে এটা করছে। এবং পুরো আলোচনা দ্বারা এটাই বুঝাতে চাইলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনোভাবে কোনো ভুল সিদ্ধান্ত নেয় নাই, সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এবং ওয়ান বক্স পলিসি, যেটা পীর সাহেব চরমোনাই ইসলামের পক্ষে ভোটের বাক্স একটা, যেই নীতি পাঁচই আগস্টের পরে পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন, সেই নীতির উপর পীর সাহেব চরমোনাই এবং তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এখনো বহাল আছেন এবং দেশবাসীর জন্য একটা সুযোগ করে দিয়েছেন। যারা ইসলামকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, সকলের প্রতি আহ্বান করব আপনাদের ভোট যেন অবশ্যই হাত পাখার পক্ষে হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।